রাজ্যের স্কুলে বিভিন্ন ব্লকে স্কুল টিচার রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে আপনি এই জবটি পেতে পারেন। ভিডিওটি শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই ভিডিও আমরা দিয়ে থাকি প্রতিনিয়ত। সো সেই ভিডিওকে মিস না করবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন মালদা ডিস্ট্রিক্টের অফিসিয়াল পেজ আমরা ভিজিট করেছি। পেজের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। পেজে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই পেজটি ওপেন হবে। এই পেজটিতে একটু স্ক্রল করে নিচের দিকে যখন আসবেন আপনারা দেখতে পাবেন এখানে একটা নতুন নোটিফিকেশান কিন্তু পাবলিশ করা হয়েছে। নোটিফিকেশানটি পাবলিশ এখানে করা হয়েছে walk in interview for guest teacher, non teaching স্টাফও নেওয়া হচ্ছে গভর্নমেন্ট মডেল স্কুলগুলোতে, ব্লক আন্ডার মালদা ডিস্ট্রিক্টের যে ব্লকগুলো সেই ব্লকে। এখানে মেমো নাম্বারটি শো করছে, ডেটেড এক তিন দু হাজার চব্বিশ তারিখ থেকে এটার আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট উনিশ তিন দু হাজার চব্বিশ তারিখ। আমরা পিডিএফ থেকে ডিটেলস বিষয়গুলো দেখে নেব। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন Government of West Bengal, Office of the Sub Divisional Officer, Malda Sadar sub division, Malda থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে। ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে গেস্ট টিচার এবং নন টিচিং স্টাফ পদে আপনারা আবেদন করতে পারবেন। Government model school different block under Malda ডিস্ট্রিক্টের আন্ডারে যে ব্লকগুলো আছে সেই ব্লকগুলোর আন্ডারে। এখানে যেটা প্রথমেই মেনশন করা হয়েছে, আপনাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে এখানে অ্যালং উইথ সমস্ত ডকুমেন্টস সেলফ অ্যাটাস্টেড কপি দিতে হবে, education qualification, P P O, age proof, last pay certificate and full biodata. In invite willing retired teacher বা এমপ্লয়, গভর্নমেন্ট এমপ্লয় বা রিটায়ার্ড টিচার যারা আছেন তারা এটা আবেদন করতে পারছেন। গভর্নমেন্ট এইডেড স্কুল বা গভর্নমেন্ট স্পন্সার্ড স্কুলে যারা ছিলেন তারা এটা আবেদন করতে পারবেন। Engagement at guest teacher group C group D পোস্টে এটা নেওয়া হচ্ছে। এবার আমরা দেখে নেব কী কী বিষয়, এখানে কী কী পোস্ট আছে। প্রথমে আছে list of vacancy position, twenty কুড়িটা গেস্ট টিচার নেওয়া হচ্ছে, পাঁচটা গ্রুপ ডি স্টাফ, একটা গ্রুপ সি স্টাফ নেওয়া হচ্ছে মালদা ডিস্ট্রিক্টের আন্ডারে বিভিন্ন ব্লকে। কোন কোন ব্লকে দেখে নেব। প্রথমেই non teaching teaching staff, guest teacher এবং নন টিচিং স্টাফ দুটোই মেনশন আছে। যেমন প্রথম স্কুলের নাম জিএমএস ওল্ড মালদা, এখানে হিস্ট্রি ডিপার্টমেন্টে একটা নেওয়া হচ্ছে, জিওগ্রাফি ডিপার্টমেন্টে একটা ভ্যাকান্সি এবং গ্রুপ ডি পোস্টে আছে একটা ভ্যাকান্সি। দ্বিতীয়তে চলে আসবো জিএমএস মানিকচক, এখানে হিস্ট্রি ডিপার্টমেন্টে একটা, ইংলিশ ডিপার্টমেন্টে একটা, গ্রুপ ডি স্টাফ আছে একটা ভ্যাকান্সি। তিন নম্বরে জিএমএস হাবিবপুর, এখানে বেঙ্গলি একটা, হিস্ট্রি একটা, জিওগ্রাফি একটা, লাইফ সায়েন্সে একটা, ম্যাথমেটিক্সে একটা, ফিজিক্যাল সায়েন্সে একটা ভ্যাকান্সি আছে। গ্রুপ সি পোস্টে একটা ভ্যাকান্সি, গ্রুপ ডি পোস্টে আছে একটা ভ্যাকান্সি। চার নম্বরে জিএমএস রাতুয়া ওয়ান, এখানে ব্লক বেঙ্গলিতে একটা, জিওগ্রাফিতে একটা ভ্যাকান্সি আছে, এখানে গ্রুপ ডির কোনো পোস্ট ভ্যাকান্সি নেই।
পাঁচ নম্বরে রাতুয়া টু, এখানে ইংলিশ একটা, জিওগ্রাফি একটা, লাইফ সায়েন্সে একটা ভ্যাকান্সি, গ্রুপ ডির কোনো ভ্যাকান্সি নেই, গ্রুপ সি বা ডির। ছয় নম্বরে হরিশ্চন্দ্রপুর ওয়ান, ইংলিশে একটা, জিওগ্রাফিতে আছে একটা ভ্যাকান্সি, গ্রুপ সি ডির ভ্যাকান্সি নেই। সাত নম্বরে হরিশ্চন্দ্রপুর টু, এখানে জিওগ্রাফি একটা, ফিজিক্যাল সায়েন্সে একটা, এখানে গ্রুপ ডি স্টাফ আছে একটা ভ্যাকান্সি। আট নম্বরে কালিয়াচক থ্রি, এখানে ম্যাথমেটিক্সে ভ্যাকান্সি আছে একটা, গ্রুপ ডি স্টাফ আছে একটা ভ্যাকান্সি। তো এই টোটাল ভ্যাকান্সি, টোটাল আটখানা ব্লকে এই ভ্যাকান্সিটা ছাড়া হয়েছে বিভিন্ন স্কুলে। তো আপনারা যারা মালদা ডিস্ট্রিক্টের এই ব্লকগুলো থেকে যারা বিলং করছেন তারা এটা অবশ্যই আবেদন করতে পারবেন। আবেদন করবার ক্রাইটেরিয়া এখানে মেনশন আছে, ইন্ডিয়ান সিটিজেন হতে হবে। দুই number, applicant should be latest graduate degree pass হতে হবে, যে সাবজেক্টে অ্যাপ্লাই করবেন সেই সাবজেক্টের উপরে ফর গেস্ট টিচারের জন্য। Age limit maximum sixty two years, এক এক দু হাজার চব্বিশ অনুসারে হতে হবে। Recruit recruited teacher will continue work regular teacher as engagement, আপনারা সিক্সটি ফাইভ ইয়ার্স পর্যন্ত আপনারা কিন্তু এই চাকরিটি চালিয়ে যেতে পারবেন। যদি আপনাদের ষাট বছর হয়ে থাকে পাঁচ বছর চাকরি চালিয়ে যেতে পারবেন সেই সাবজেক্টের উপরে। পাঁচ নম্বরে remuneration recruitment teacher last pay pension, অর্থাৎ আপনারা পেনশনের যে লাস্ট পে পেতেন, লাস্ট টাকাটা পেতেন, সেই টাকাটাই আপনারা এখানে স্যালারি হিসাবে পাবেন। ছয় নম্বরে non teaching staff group C group ডির ক্ষেত্রে সিলেকশন রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয় যারা, তারা এটাতে আবেদন করতে পারছেন। আর রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয়রাই যে লাস্ট পে পেতেন, টাকা পেতেন, সেইটাই কিন্তু এখানে স্যালারি হিসাবে পাবেন। এটা শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে। ইন্টারভিউটা হবে এসডিও সদর অফিস মালদা, মালদার এসডিও অফিসে ইন্টারভিউ হবে। ইন্টারভিউ হবে আঠেরো তিন দু হাজার চব্বিশ তারিখে সকাল এগারোটা থেকে, অর্থাৎ আপনাদের এগারোটার মধ্যে সেখানে পৌঁছে যেতে হবে। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। যারা আবেদন করতে চান অবশ্যই যে ব্লকে বাস করছেন সেই ব্লক অনুসারে এটা আবেদন করবেন, বা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এটা আবেদন করতে পারেন, সেরকম কিছু এখানে মেনশন নেই। আজকের ভিডিও এতক্ষণ পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো পশ্চিমবঙ্গের যে কোনো জেলার দিয়ে থাকি।